আসসালামু আলাইকুম, আমি ইয়াসিনুর রহমান আয়াসের আব্বু। আমার নাম হচ্ছে আসিফুর রহমান। আমার ছেলে বি এম জালালউদ্দিন স্কুলে প্রিপ্লেতে পড়তেছে। তো তো ছোট মানুষ, অনেক দুষ্ট ছিল। তো এখানে আসার পরে একটা পরিবেশ পাইছি। আমরা সবাই জানি এক একজন এক একটা পরিবার থেকে আসে। তো আসার পরে এক একটা কালচারে বড় হয়। তো ওদের বয়স চার বছর, সাড়ে তিন বছর এরকম। আমার ছেলের সাড়ে তিন বছর বা চার বছর হবে। সেইখানে আসার পরে ডিসিপ্লিন যে জিনিসটা সেটা পাইছে, যেটা আগে তার মধ্যে ছিল না। সে অতিরিক্ত কার্টুন দেখতো, বইপত্র বুঝতো না, যেটা এখন বুঝতে পারছে এবং বুঝে কথা শুনতো না, কথা শুনতেছে। সেই জন্য আমরা পিতা হিসেবে অত্যন্ত খুশি এবং তার আজকে রেজাল্ট দিবে, সে অত্যন্ত খুশি যে রেজাল্ট কি জিনিস সে সেটাই বুঝতো না, এখন সে বুঝতে পারতেছে যে আজকে রেজাল্ট দিবে। তার মিস আছে, টিচার আছে, তার একটা স্কুল আছে, তার বন্ধু বান্ধব আছে। তো একটা পরিবার হচ্ছে তার বাসা, আর একটা পরিবার তার স্কুল। তো আমি বি এম জালালউদ্দিন স্কুলের সকল টিচার মিসকে ধন্যবাদ জানাই এবং তাদের সুস্বাস্থ্য এবং স্কুলের মঙ্গল কামনা করছি। ধন্যবাদ সকলকে।